আচ্ছা, আমরা অনেকে চাই যে whatsapp group তৈরি করতে, কিন্তু আপনি আজকের এই ভিডিওটা দেখলে whatsapp group তৈরি করতে পারবেন, whatsapp group থেকে টাকা ইনকাম করতে পারবেন, এটা আমরা অনেকে জানি না। তো প্রথম আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে একটা whatsapp group তৈরি করবেন। whatsapp group তৈরি করার জন্য প্রথমে চলে আসবেন অফিসিয়াল যে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশন আছে, অফিসিয়াল হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনে। অফিসিয়াল হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটা অন করার পর এখন দেখেন এখানে একটা প্লাসের আইকন শো করবে। হ্যাঁ, এটা কিন্তু আমাদের সবারই কিন্তু নিচে ডান পাশে কর্নারে প্লাসের একটা আইকন শো করছে। আপনি জাস্ট এখান থেকে এই প্লাস আইকনের উপর একটা ক্লিক করবেন। এখানে প্লাস আইকনের উপর ক্লিক করার পর এখন দেখেন, দুঃখিত, সবার উপরে দেখেন, সবার উপরে আপনারা একটু লক্ষ্য করুন, দেখেন সবার উপরে শো করছে নিউ গ্রুপ। আপনারা যেহেতু গ্রুপ খুলতে যাচ্ছেন, তো আমরা ওই জন্য এখান থেকে কী করবো, নিউ গ্রুপ প্লাস এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখন কী শো করছে এখানে দেখেন, সার্চ নাম্বার অর নেম, মানে এখানে আপনি যাদেরকে এই গ্রুপে অ্যাড করবেন, ঠিক আছে, আপনি তাদেরকে সার্চ করে বের করতে পারেন, অথবা আপনি শুধুমাত্র তাদের যে কন্ট্যাক্টটা আছে, হ্যাঁ, তাদের কন্ট্যাক্টে ক্লিক করলে কন্ট্যাক্টটা সিলেক্ট হয়ে যাবে। দেখেন এখান থেকে আমরা এই যে জায়গায় জায়গায় আমাদের এই গ্রুপটাতে অ্যাড করব, আমরা ক্লিক করলে হয়ে যাবে, শুধুমাত্র ক্লিক করে সিলেক্ট করলে হয়ে যাবে, বা নাম্বার দিয়েও আপনারা অ্যাড করাতে পারেন, ঠিক আছে। তো আমরা অ্যাড করলাম না, আমরা জাস্ট একজনকে এখানে রাখলাম। রাখার পর দেখেন এখানে নিচে কি শো করছে, নিচে একটা অ্যারো বা নেক্সটের একটা আইকন শো করছে, রাইট? আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখন দেখেন ফার্স্টে কী শো করছে, সবার উপরে ফার্স্টে শো করছে গ্রুপ নেম, মানে আপনি যে গ্রুপটা তৈরি করেছেন অবশ্যই গ্রুপের একটা নাম দিতে হবে, আপনি গ্রুপের একটা নাম দিয়ে দিবেন। তো আমি এখানে গ্রুপের নাম দিয়ে দিচ্ছি টেকনিক্যাল নিলয়, ঠিক আছে, দিয়ে দিলাম সিম্পলি। আমরা একটা নতুন নাম দিয়ে দিই, টেকনিক্যাল সাপোর্ট, আচ্ছা দিয়ে দিলাম, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের গ্রুপের নাম, যে নামটা আমরা গ্রুপে রাখতে চাচ্ছি, ঠিক আছে। দেন সেকেন্ড হচ্ছে কি, আপনি গ্রুপের মধ্যে একটা গ্রুপ পিকচার দিতে হবে। গ্রুপ পিকচার দেওয়ার জন্য এখানে দেখেন একটা ক্যামেরা আইকন শো করছে, আপনারা এখানে প্লাসে ক্লিক করলে আপনার গ্যালারি থেকে ছবিটা সিলেক্ট করতে পারেন। তা আমরা এখন দিব না গ্রুপের পিকচারটা, আমরা জন্য সিলেক্ট করলাম না। দেন আমরা এখান থেকে দেখেন গ্রুপ পারমিশন, আপনি সেটিংসে একটা ক্লিক করবেন। এখানে দেখেন এখানে আপনার গ্রুপের পারমিশনটা কী করবেন, আপনি এই যে অ্যাপ্রুভ নিউ মেম্বার্স, এটা আপনি সবসময় অফ করে রাখবেন। কারণ দেখেন আপনি যদি এটা অন করে রাখেন তাহলে কিন্তু সবাই কিন্তু আপনার গ্রুপে জয়েন করাতে পারবে, ঠিক আছে, আপনার গ্রুপে সবাই জয়েন করাতে পারবে, মেম্বার অ্যাড করতে পারবে আর কি। আমরা এখান থেকে এটা ব্যাক করব, ঠিক আছে। আর এখানে কোনো কিছু তেমন ইয়ে নেই, দেখার কোনো অপশান নেই, আমরা এখান থেকে ব্যাক করে নিয়েছি। দেন দেখেন এখানে নিচে শো করছে টিক মার্ক, আপনারা জাস্ট টিক মার্কে ক্লিক করবেন। দেখেন ক্রিয়েটিং গ্রুপ, এখন কিন্তু আমাদের গ্রুপটা create হচ্ছে। দেখেন আমরা একটা হাই দিব, দেখেন আমাদের কিন্তু অলরেডি কি গ্রুপটা তৈরি হয়ে গিয়েছে। দেখেন আমাদের কিন্তু গ্রুপটা তৈরি হয়ে গিয়েছে। এখন আপনি চাইলে এখান থেকে অ্যাড মেম্বারে ক্লিক করে মেম্বার অ্যাড করতে পারবেন। এখন আপনাদের মনে প্রশ্ন আছে কি এই গ্রুপটা থেকে কীভাবে টাকা ইনকাম করছে। এখন দেখেন আপনি যখন গ্রুপে অনেক বেশি মেম্বার অ্যাড করবেন বা আপনার পরিচিত সবাইকে এই গ্রুপের মধ্যে রাখবেন, ঠিক আছে, তখন কিন্তু আপনি যখন কোনো একটা সাপোজ আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করছেন, আপনি কোনো কিছু লিঙ্ক দিয়ে দিয়েছেন যে এখান থেকে পারচেস করলে বা এখান থেকে কিনলে আপনি এটার জন্য কমিশন পাবেন। তো যারা আপনার পরিচিত, আপনি যদি হোয়াটসঅ্যাপ গ্রুপে দেন অবশ্যই তারা এখান থেকে কিনবে, যাদের প্রয়োজনীয় জিনিস তারা অবশ্যই এখান থেকে কিনবে, ঠিক আছে। তো এভাবে কিন্তু আপনি এই চোপে অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারেন। এই গ্রুপটার মাধ্যমে অ্যাফিলিয়েট মার্কেটিং করেও প্রচুর টাকা ইনকাম করতে পারেন। এখন অ্যাফিলিয়েট মার্কেটিং কীভাবে করবেন এটা নিয়েও যদি একটা ভিডিও চান তাহলে কমেন্ট করবেন, আমি একটা ভিডিও নিয়ে আসবো, সমস্যা নেই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো সময়।